সবুজ ধানের মাঠ পেরিয়ে মেটো পথের শেষে হঠাৎ যেন চোখে পড়ে এক টুকরো প্রাণের উৎসব। চুপচাপ গ্রামগুলোকে জাগিয়ে তোলে যে জায়গা, সেটাই আমাদের গর্ব, আমাদের প্রিয় ঢোলভাঙ্গা বাজার। শান্ত নিরিবিলি গ্রামের মাঝে গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলা ও পলাশবাড়ী উপজেলার মধ্যবর্তী স্থানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই বাজার। এই বাজারে শুধু কেনা বেচা হয় না, বিক্রি হয় স্মৃতি, কেনা হয় হাসি, আর বিনিময় হয় আত্মার টান। এটা শুধু একটি বাজার নয়, এটা একটা আশ্রয়। গ্রামের কৃষক, দিনমজুর, দোকানদার আর পথচারীদের জীবনের প্রতিচ্ছবি। ভোরের প্রথম আলো পড়তেই বাজারটা জেগে ওঠে। ভ্যান ভর্তি শাকসবজি নিয়ে আসেন গ্রামের কৃষক। বাঁশের ঝুড়িতে কলা, মাছ, চাল আর মিষ্টি ফুলের ঘ্রাণে ভরে ওঠে পুরো বাজারটা। চায়ের দোকানে জমে ওঠে আড্ডা। রাজনীতি, সংসার, প্রেম সব কিছু যেন মিশে ওঠে এক কাপ চায়ে। এই বাজারের প্রতিটি ঘ্রাণেই মিশে আছে জীবনের গল্প। এক সময় এই বাজারটাও ছিল ছোট এবং সাদামাটা, কিন্তু সময়ের সাথে সাথে গড়ে উঠেছে আধুনিক দোকান, পাকা ঘর, আসতে শুরু করেছে দূরের পাইকারি ব্যবসায়ীরা। নতুন প্রজন্ম এখানে খুঁজে পাচ্ছে জীবিকার আশ্রয়। এই বাজারের সঙ্গে জড়িয়ে আছে অনেক ইতিহাস। কারো প্রথম ব্যবসা, আবার কারো শেষ বিক্রির টাকা দিয়ে ছেলেকে স্কুল ফি দেয়া, আবার কারো হাতে হাত রেখে বাজারে আসা প্রথম ভালোবাসা। এই ঢোলভাঙ্গা বাজারই হয়তো কারো জীবনে প্রথম রুজির ঠিকানা, আবার কারো শেষ টাকায় মায়ের ঔষধ কেনার জায়গা। এখানে কেউ জীবন শুরু করে, আবার কেউ জীবন চালিয়ে নিয়ে যায়। তাই বলি, ঢোলভাঙ্গা বাজার শুধু একটি বাজার নয়, আমাদের গল্পের জীবন্ত একটি অধ্যায়।